শীতের সময় সাত দিনের কাজ কিভাবে একদিনে করা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। শীতের সময় বিভিন্ন রকম পিঠা তো খেয়েছেন আপনারা, কিন্তু আজকের আমি এমন একটি পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠাটি খেতে অনেকটাই লোভনীয় এবং ইউনিক পিঠা আমার কাছে মনে হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, U R Simple Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ব্লগ ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা বানানো থেকে। সকালবেলা নাস্তায় ছিল পরোটা আর ডিম আলুর তরকারি। আমি যখন পরোটা বানাই তখন কিন্তু খুব সুন্দর সুন্দর এবং ফুলকো ফুলকো হয়, তবে ক্যামেরাটা অন করা থাকলে হয়তো পরোটাটা পুড়ে যাবে, না হলে ফুলকো ফুলকো হবে না। তো এই ধরনের হয়ে থাকে। যখন আমি আমার বাচ্চাদের জন্য এবং হাজব্যান্ডের জন্য পরোটা বানিয়ে দিয়েছিলাম, ওই পরোটাগুলো অনেকটাই সুন্দর ছিল, তখন কিন্তু ক্যামেরা অন করা হয়নি। তাদেরকে খাইয়ে পাঠিয়ে দিয়ে আমি আমার জন্য আবার পরোটা ভেজে নিলাম, আর এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই পরোটা বানানোটা অনেকটা সুন্দর হয়নি, তো মিডিয়াম মতো হয়েছে, আর যেমন হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পরোটা দিয়ে খাওয়ার জন্য ঝটপট করে আমি আলু কষা করেছিলাম। আমার হাজব্যান্ড বলল যে একটা ডিম ভেঙে দাও, তাই আমি একটা ডিম ভেঙে দিয়েছি। ডিম আলুর তরকারিটা অনেক সুন্দর হয়েছে পরোটা দিয়ে খাওয়ার জন্য। আপনাদের ভাইয়া মাংস কিনতে গিয়েছিল, তখন কমলা লেবু কিনে এনেছে। আর শীতের সময় কমলা লেবু অনেক কম দামেই পাওয়া যায়। কমলা লেবুগুলো এনেছে, তাই আমি এখন গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো যাই হোক, এখানে মাংস এনেছে আর মাংসটাও গুছিয়ে নেব। গরুর মাংস এনেছে, আর এই মাংসটা আমি কিভাবে এক মাস পর্যন্ত চালাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস এনেছে, তো দুইটা প্লাস্টিকে করে এনেছে। আর মাংসর কালারটা অনেক সুন্দর ছিল। আপনাদের ভাইয়াকে আমি পাঁচশো গ্রাম বা এক কেজি মাংস আনতে বলেছিলাম, কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর থাকায় কিন্তু সে অনেকটা পরিমাণে মাংস নিয়ে চলে এসেছে।
আপনাদের ভাইয়াকে বলেছি পাঁচশো গ্রাম মাংস আনবে, দুই দিন খেয়ে নেব, তারপরে টাটকা টাটকা ফ্রেশ মাংস আনবে আর টাটকা টাটকা খাওয়া হবে। টাটকা টাটকা যে কোনো জিনিস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের ভাইয়া যেহেতু ভালো পেয়েছে তাই নিয়ে চলে এসেছে, আর আমি এগুলো হিসাব করে করে গুছিয়ে গুছিয়ে রেখে দেব, অনেক দিন পর্যন্ত এটা আমার চলে যাবে। দেড় কেজি মাংস এনেছে, সাথে কিছুটা হাড়ও এনেছে। তো আমি ছয়টা প্যাকেট করে রেখে দিয়েছি আর একটা প্যাকেট নিয়ে আমি রান্না করেছি। আর মাংস রান্নার কালার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হাড় মাংস কষিয়েছি, সাথে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। রান্না বান্না খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে কিছু এক্সট্রা কাজ করব আর সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম সাত দিনের কাজ আমি কিভাবে একদিনে গুছিয়ে রাখি। আসলে সবজি কাটাকাটি করতে আমাদের প্রতিদিন অনেকটাই কষ্ট হয়ে যায়। আমরা একদিন যদি এভাবে কষ্ট করে সবজি কেটে রাখি তাহলে কিন্তু আমাদের রোজ রোজ সবজি কাটার আর কোনো ঝামেলাই থাকবে না। যার সংসারের যেমন পরিস্থিতি সেই অনুযায়ী কাজ করতে হবে। আজকে সকালবেলা নাস্তা বানিয়ে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, আর আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে, যার কারণে আমি ভাবলাম সবজিগুলো সব একসঙ্গে কেটে ফেলি আর নর্মাল ফ্রিজে রেখে দেব, আর এগুলো আমার এক সপ্তাহ আর কাটতে লাগবে না। রান্নার সময় ঝটপট করে আমি বের করে রান্না করে নেব। প্রথমে আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার গোটা একটা বাঁধাকপি কাটা হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লাস্টিকে ভরে রেখে দিচ্ছি। বক্সে রাখার মতো কোনো বক্স আমার কাছে নেই, তার কারণে কিন্তু আমি এই প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিচ্ছি। মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা একটু বুদ্ধি খাটিয়ে যদি চলি তাহলে আমাদের আর কোনো দিক থেকে অসুবিধা হয় না। যেহেতু আমার কাছে কোনো কোটো নেই তাই আমি প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এদিকে অফ ক্যামেরাতে আমি সিম কেটে নিয়েছি, এটাও আমি প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিয়েছি। যাদের বাড়িতে ফ্রিজে রাখার মতো কোনো কোটো নেই তারা এভাবে করে প্লাস্টিকের মধ্যে রাখতে পারেন। আসলে এই সবজিগুলো আমি কিছুদিনের মধ্যে খেয়ে ফেলবো, তাই প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়া লঙ্কা এনেছিল, লঙ্কা থেকে বোঁটাগুলো ছাড়ানো হয়নি, তাই আমি ভাবলাম ঝটপট করে এখন বোঁটাগুলো ছাড়িয়ে ফেলি। বাচ্চা যেহেতু ঘুমাচ্ছে এই সময় কাজ করতে কিন্তু অনেক তাড়াতাড়ি হবে, আর বাচ্চারা কাজে ডিস্টার্ব করলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আগের দিনের কিছু লঙ্কা ছিল আগে থেকে আনা, ওই লঙ্কাগুলো আমি যখন বোটা ছাড়িয়েছিলাম সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর খেতে খেতে এখন অনেকটাই কম হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া আবারও লঙ্কা নিয়ে চলে এসেছে, আর এই লঙ্কাটা দেখতে ভীষণ ভালো লাগছিল। গ্রিন কালার লঙ্কাগুলো আমি একটা বক্সে ভরে নিয়েছি, আর যেগুলো একটু লাল হয়ে গিয়েছে ওগুলো আমি আলাদা বক্সে ভরে নিয়েছি, ওগুলো খুব তাড়াতাড়ি খেয়ে নেব। যে লঙ্কাগুলো লাল হয়ে গিয়েছে ওগুলো যদি তাড়াতাড়ি না খেয়ে ফেলি তাহলে নষ্ট হয়ে যেতে পারে। তো সবগুলো খোসা আমি এক জায়গায় করে রেখে দিয়েছি, ওগুলো গাছের মধ্যে দিয়ে রাখবো। এদিকে আমি শুঁটি কড়াই থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর শুঁটি কড়াইগুলো বের করে নিয়েছি। এখানে এক কেজি শুঁটি কড়াই ছিল, আমি ওর থেকে কড়াইগুলো বের করে নিয়েছি। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। শুঁটি কড়াইগুলো অনেক দিন ধরে খাওয়ার জন্য কিন্তু আমি ফ্রোজেন করছি না, এক সপ্তাহ চলে যাবে এইভাবে আমি রেখে দেব। সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আপনাদের ভাইয়ার একটা বন্ধু এসে এই লাউ শাক দিয়ে গেছে, আমি ভাবলাম লাউ শাকগুলো কেটে কুটে পরিষ্কার করে নিই। এখানে তেমন একটা লাউ শাক পাওয়া যায় না, তাই লাউ শাকও খাওয়া হয় না। লাউ শাকগুলো পেয়ে আমি কিন্তু ভীষণ খুশি হয়ে গিয়েছি। আমি যখন লাউ শাক কাটাকাটি করছিলাম তখন taste and tales with Salma আপুর কথা খুবই মনে পড়ছিল। সালমা আপু যখন ভুটানে ছিল তখন কেউ একজন তাকে লাউ শাক দিয়েছিল, আর সালমা আপু তো খুবই আনন্দ পেয়েছিল। তো ঠিক সেই রকমই আমি লাউ শাক পেয়ে কিন্তু অনেকটা আনন্দ পেয়েছিলাম, আর লাউ শাকগুলো কাটতে কাটতে কিন্তু সালমা আপুর কথা খুব মনে পড়ছিল। আপনাদের সঙ্গে কথা বলছি আর লাউ শাকগুলো কেটে নিচ্ছি। অনেকটা পরিমাণে লাউ শাক ছিল, অফ ক্যামেরাতে আমি সবগুলো লাউ শাক কেটে নিয়েছি আর সাথে কিছুটা ডাঁটাও কেটে নিয়েছি। এই লাউ শাকগুলো আমি প্লাস্টিকের মধ্যে ভরে রাখবো আর অনেক দিন পর্যন্ত খেতে পারবো। যারা লাউ শাক খেতে পছন্দ করেন আর অনেক যদি লাউ শাক পেয়ে যান তাহলে এভাবে করে রাখতে পারেন। আমি কিন্তু এভাবে করে রেখেছি আর অনেক দিন পর্যন্ত খেয়েছি। এদিকে লাউ শাকের ডাঁটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এগুলো মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগবে। আর লাউ শাকগুলো তিনটে চুবড়িতে আমি ভরে রেখেছি আর তিনটে প্লাস্টিকের মধ্যে রেখেছি। আমি তিন দিন রান্না করব। সাত দিনের কাজ আমি একদিনে গুছিয়ে রেখেছি। কেন বলেছি আপনারা তো বুঝতেই পারছেন। অনেকগুলো সবজি একসঙ্গে কেটে নিয়েছি আর সবজি কাটাকাটির আমার কোনো ঝামেলা করতে হবে না সাত দিন। রান্নাবান্না তো করা ছিল, তারপরে গোসল করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, ছোটোবাবুকেও খাইয়ে দিয়েছি। বিকালে নাস্তার জন্য এখন চলে এসেছি। আগে থেকে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওই চাল আমি ব্লেন্ডার করে নিয়েছি।
ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম আজকের আমি এমন একটি পিঠা বানাবো, এই পিঠাটি আমার কাছে অনেকটাই ইউনিক। আমি প্রথমবার খেয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে এই পিঠাটা শেয়ার করি। এই পিঠাটি বানানোর জন্য আতপ চাল ব্লেন্ডার করে নিয়েছি, তারপরে চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, খুব ভালোভাবে এটা কিন্তু ফেটে নিচ্ছি চামচ দিয়ে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি চামচ দিয়ে এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। এদিকে আমি মৌরিটা ইন্ডাকশান ওভেনে একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি। এই মৌরি কিছুটা আমি পিঠার মধ্যে দেব, আর হালকা যদি ভেজে দেয়া যায় তাহলে কিন্তু পিঠার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। মৌরিটা হালকা আঁচে ভেজে নিয়েছি আর ইন্ডাকশান ওভেনটা অফ করে দিয়েছি। আর কিছুটা মৌরি আমি ওই পিঠা বানানোর মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি কিন্তু এখানে ময়দা অ্যাড করব। ময়দার প্যাকেট থেকে আমি একটু কেটে নেব আর এখন ওই ব্যাটারের মধ্যে কিছুটা ময়দা দিয়ে দেব। এই পিঠা বানানোর পরিমাপটা আমি বলছি না, তবে আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কি পিঠা বানাতে যাচ্ছি। ময়দাটা দিয়ে আমি খুব সুন্দর করে চামচ দিয়ে ব্যাটারটা একদম রেডি করে নেব। আজকে আমি অন্যরকম একটি পিঠা বানাতে যাচ্ছি। অনেকে বলে থাকেন এই পিঠার নাম পাকোয়ান পিঠা, ভাজা পিঠা, তেলের পিঠা, যে যেই নামে ডাকেন না কেন পিঠার নাম কিন্তু একই, পিঠা বানানোর ধরন কিন্তু একই। তো এই পাকোয়ান পিঠা বানাচ্ছি, আপনারা বলতে পারেন যে অন্যরকম আবার কি। তো আজকে পাকান পিঠা দিয়ে দুধ দিয়ে আমি ভিজিয়ে আর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো, আমরা নিজেরাই খাবো আর কেমন টেস্ট হয়েছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি তেল গরম করতে দিয়েছি আর ব্যাটারটা আমি চামচ দিয়ে দিয়ে দিয়েছি, আর সবগুলো চেষ্টা করেছি একই রকমভাবে করার জন্য। এই পিঠাটা আমি একটু বেশি পরিমাণে করছি, রাতের বেলা সবাই শুকনা শুকনা খাওয়া হবে আর দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, সেটা সকালবেলা আমরা সবাই মিলে নাস্তার জন্য খাবো। সকালে নাস্তার জন্য যদি রাতের বেলা আগে থেকে কিছু প্রিপারেশান করা থাকে তাহলে সকালবেলা তড়িঘড়ি করে উঠে আর নাস্তা বানানোর ঝামেলাই থাকে না। অফ ক্যামেরাতে কিছু পাকান পিঠা আমরা সন্ধ্যার নাস্তায় খেয়েছিলাম, আর এখন সকালবেলা দেখতে পাচ্ছেন কত সুন্দর এগুলো ভিজে টইটুম্বুর হয়ে গিয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা লেগেছিল। আজকের আমাদের এই অসাধারণ পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আর সাত দিনের সবজি কাটা একদিনে গুছিয়ে রেখেছি এটাও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে একটি লাইক দেননি প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।